হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ডেলি স্টারের বিজনেস পেজ থেকে বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটা এভাবে শুরু হয়েছে, why tax payers, অর্থাৎ কেন করদাতারা ডিজার্ভ, অর্থাৎ তারা যোগ্য বা প্রাপ্য বা তারা অধিকারী, ভ্যালু ফর মানি, অর্থাৎ তারা ট্যাক্স হিসেবে যে টাকাটা প্রদান করছে সেটার মূল্য পাওয়ার কেন তারা যোগ্য, সেটাই এখানে প্রশ্ন করা হচ্ছে। If you visit the Dhaka Medical College and Hospital, অর্থাৎ আপনি যদি ভিজিট করেন ঢাকা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে, you will find, অর্থাৎ আপনি পাবেন বা খুঁজে পাবেন, ইট ডিফিকাল্ট, এটা খুবই কঠিন, to make your way through the crowded corridors, অর্থাৎ ক্রাউডেড যে করিডোরসগুলো রয়েছে বা বারান্দাগুলা বা জনাকীর্ণ বারান্দাগুলা, সেটার মধ্য দিয়ে আপনার রাস্তা তৈরি করতে খুবই কঠিন, সেটাই আপনি খুঁজে পাবেন। বিটুইন the wards, অর্থাৎ ওয়ার্ডের মাঝখানে যে করিডোরগুলো রয়েছে সেখানে বেশি মানুষ কম্প্যাক্ট হওয়ার কারণে বা ক্রাউডেড হওয়ার কারণে সেখানে আপনার রাস্তা তৈরি করা বা হাঁটার যে একটা অসুবিধা, সেটাই আপনি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে ভিজিট করলে দেখতে পাবেন। পেশেন্টস লাই, অর্থাৎ রোগীরা শুয়ে থাকে, আর নেরোস অ্যান্ড মেকশিফট বেডস, অর্থাৎ সংকীর্ণ এবং অস্থায়ী যে বেডগুলো তৈরি করেছে তারা সেখানে, অ্যালং বোথ সাইডস, অর্থাৎ করিডোরের বোথ সাইড বা উভয় পাশে। While doctors and hospital staffs, visitors and treatment seeker, যখন ডাক্তার এবং হসপিটালের কর্মী এবং ভিজিটর্স এবং ট্রিটমেন্ট সিকার, অর্থাৎ যারা চিকিৎসার জন্য এসেছে, তারা কি করছে, শাফল থ্রু the chaos, অর্থাৎ তারা পা ঘেসে চলছে। শাফল মানে হচ্ছে পা ঘেসে চলা, এই কেওসের মধ্যে দিয়ে বা বিশৃঙ্খলা বা কম্প্যাক্ট করিডোরের মধ্য দিয়ে। A glance into any of the wards, অর্থাৎ এই যে কোনো ওয়ার্ডের দিকে তাকালেই উড রিভিল, অর্থাৎ দেখা যাবে যে বা সেটা প্রকাশ করবে যে প্যাকড স্পেস, অর্থাৎ যেটা এখানে একটা প্যাকড বা একটা জনাকীর্ণ বা খুবই সংকীর্ণ স্থান, উইথ নো ভ্যাকান্ট সিট, এবং কোনো ভ্যাকান্ট বা খালি সিটই নেই। অ্যান্ড মেনি পেশেন্টস, এবং অনেক অনেক পেশেন্টরাই ফোর্সড, অর্থাৎ তাদেরকে ফোর্স করা হচ্ছে to lie on the floor, অর্থাৎ ফ্লোরে শোয়ার জন্য তাদেরকে ফোর্স বা বাধ্য করা হচ্ছে। দিস ওভারক্রাউডিং, অর্থাৎ এই অতিরিক্ত ভিড়, is not unique, এটা অনন্য নয়, টু ডিএমসিএইচ, অর্থাৎ ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে। Public hospitals across the country, অর্থাৎ পাবলিক যে হসপিটালগুলো রয়েছে সারা দেশব্যাপী, আর ফিল্ড টু ক্যাপাসিটি, অর্থাৎ তাদের যে ক্যাপাসিটি রয়েছে, ধারণ ক্ষমতা, সেটা অনুযায়ী তারা পূর্ণ। ডিসপাইট পারসিস্টেন্ট কমপ্লেন, অর্থাৎ অনবরত কমপ্লেইন বা অভিযোগ সত্ত্বেও, পুয়ার সার্ভিসেস, অর্থাৎ খারাপ সার্ভিস বা সেবার, ব্রাইব সিকিং এবং ঘুষ তারা যে চাচ্ছে সেটার যে কমপ্লেন সত্ত্বেও, বাই হসপিটাল স্টাফ, অর্থাৎ হসপিটাল স্টাফদের কর্তৃক, অ্যান্ড ইনএডিকুয়েট এসেনশিয়াল মেডিসিন, এবং অপর্যাপ্ত যে প্রয়োজনীয় প্রয়োজনীয় মেডিসিনের অভাব, অ্যান্ড ডায়াগনস্টিক সার্ভিসেস, অর্থাৎ অপর্যাপ্ত যে মেডিসিনের অভাব এবং ডায়াগনোসিস যে সার্ভিসের অভাব এবং ঘুষ চাওয়া যে স্টাফরা রয়েছে তার তার সম্পর্কে পারসিস্টেন্টলি কমপ্লেন বা অভিযোগ করা সত্ত্বেও এই ধরনের সমস্যাগুলো হচ্ছে।
The situation is not confined, অর্থাৎ এটা সিচুয়েশনটা, পরিস্থিতিটা আবদ্ধ নয়, টু হসপিটাল এলোন, অর্থাৎ শুধু হসপিটালেই আবদ্ধ নয়, পাবলিক সার্ভিসেস, অর্থাৎ পাবলিক সার্ভিসেসগুলা ইন আদার এরিয়াস, অর্থাৎ অন্যান্য এরিয়াগুলোতে, such as footpath and education all fall short, অর্থাৎ ফুটপাথ সহ এবং এডুকেশন সেক্টরও সেগুলো ফল শর্ট হয়েছে বা ব্যর্থ হয়েছে, অর্থাৎ তাদের যে এক্সপেক্টেড যে আশাটা সেটা পূর্ণ হয়নি। উইথ করাপশন, এবং সাথে রয়েছে দুর্নীতি, অ্যান্ড এফিসিয়েন্সি, এবং অকার্যকারিতা, ফ্রাস্ট্রেটিং ট্যাক্স পেয়ার, যেটা কিনা ট্যাক্স পেয়ারদেরকে ফ্রাস্ট্রেট করে বা হতাশ করে তোলে। মেনি ওন্ডার্স, অর্থাৎ অনেকেই বিস্মিত হই, why they should pay tax, অর্থাৎ তাদেরকে কেন ট্যাক্স পে করতে হবে, when people don't get adequate services, অর্থাৎ যেখানে লোকেরা তাদের পর্যাপ্ত সার্ভিস পাচ্ছে না, কেন তারা টাকা প্রদান করবে বা ট্যাক্স প্রদান করবে। ব্রাইবস আর কমন প্লেস, অর্থাৎ ঘুষ ঘুষের ব্যাপারটা খুবই গতানুগতিক হয়ে উঠেছে বা খুবই নর্মাল হয়ে উঠেছে। And public funds are wasted, এবং পাবলিক ফান্ডগুলা অপচয় করা হচ্ছে, ডিউ টু করাপশন, অর্থাৎ করাপশন বা দুর্নীতির কারণে। অ্যান্ড ল্যাক অফ অ্যাকাউন্টেবিলিটি, এবং জবাবদিহিতার যে একটা বিষয় সেটারও অভাব রয়েছে। According to the white paper on the state of the Bangladesh economy, অর্থাৎ বাংলাদেশ স্টেট ইকোনমির যে হোয়াইট পেপারে সেটা অনুসারে, prepared by the interim government, যেটা কিনা ইন্টারিম বা অন্তর্বর্তী সরকার কর্তৃক প্রিপেয়ার করা হয়েছে, nearly forty percent of all all government expenditure, অর্থাৎ প্রায় চল্লিশ শতাংশ সকল গভর্নমেন্ট এক্সপেন্ডিচার বা খরচের are believed to be misappropriated, অর্থাৎ সেটাই বিশ্বাস করা হচ্ছে যে এগুলা আত্মসাৎ করা হচ্ছে। এখানে মিস অ্যাপ্রোপ্রিয়েট মানে হচ্ছে আত্মসাৎ করা। পিপল don't want, অর্থাৎ লোকজনেরা চায় না, to see their hard earned money, অর্থাৎ তাদের কষ্ট অর্জিত টাকা, মিসইউজ, অর্থাৎ তাদের যে কষ্ট অর্জিত টাকা অপব্যবহার করা হচ্ছে সেটা জনগণ চায় না। Said Professor A K Enamul Haque, অর্থাৎ প্রফেসর এ কে এনামুল হক সেটা জানিয়েছে। Director General of Bangladesh Institute of Development Studies, অর্থাৎ বিআইডিএস, অর্থাৎ তিনি হচ্ছে বিআইডিএস এর professor. So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end, and if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.